হ্যালো সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের প্রত্যেককে তোমাদের প্রিয় চ্যানেল Love for Knowledge এর পক্ষ থেকে জানাচ্ছি সুস্বাগতম। তো সুপ্রিয় বন্ধুরা, আমি তোমাদের সঙ্গে শুভজিৎ স্যার আজকে আলোচনা করব তোমাদের মাধ্যমিক ইতিহাসের সাজেশান দু হাজার পঁচিশ নিয়ে। আজকে আমাদের পার্ট টুর ভিডিও। আমরা আগের দিন পার্ট ওয়ানের ভিডিও প্রোভাইড করেছিলাম, যেখানে মাধ্যমিক ইতিহাসের তৃতীয় অধ্যায় অর্থাৎ প্রতিরোধ ও বিদ্রোহ, এই অধ্যায় থেকে এক নম্বরের যে সাজেস্টিভ প্রশ্ন দু হাজার পঁচিশ মাধ্যমিক পরীক্ষার জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট, সেগুলো নিয়ে আলোচনা করেছিলাম। তো পার্ট ওয়ানে আমরা ষাটটা বাছাই করা প্রশ্ন আলোচনা করেছিলাম। আজকে পার্ট টুতে তোমাদের সঙ্গে সত্তরটারও বেশি একেবারে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন। সর্বোপরি বলে রাখি, তোমরা যদি বিগত সালের ইতিহাসের প্রশ্ন দেখো, সেক্ষেত্রে কেবলমাত্র তুমি কিন্তু কয়েকটা গুটি কয়েক প্রশ্ন মুখস্থ করে চলে গেলে এমনটা করলে কিন্তু হবে না। তোমাকে ভালো মার্কস পেতে হলে বইগুলো, টেক্সট বইগুলো খুঁটিয়ে পড়তে হবে। তো সেই কথা মাথায় রেখেই আমরা টেক্সট বই অনুসরণ করে আজকের পার্ট টুর ভিডিও প্রোভাইড করছি তোমাদেরকে, যেখানে টেক্সট বই অনুযায়ী পুঙ্খানুপুঙ্খভাবে আমরা প্রশ্নগুলো তোমাদের সামনে উপস্থাপনা করছি। তো অবশ্যই প্রশ্ন সংখ্যা হয়তো অনেকগুলো বেশি মনে হচ্ছে, কিন্তু তোমাকে যেভাবে ইতিহাস পরীক্ষায় তুমি যদি বিগত সাল দেখো, যেভাবে প্রশ্নগুলো ঘুরিয়ে ফিরিয়ে আসছে, তোমাকে কিন্তু বেশি সংখ্যক প্রশ্ন পড়তে হবে। এবং সেই সঙ্গে বলে রাখি, তুমি যদি টেক্সট বইটা খুব ভালো করে পড়তে পারো, খুব খুঁটিয়ে পড়তে পারো, সেক্ষেত্রে অবশ্যই কিন্তু তোমার কাছে প্রশ্নগুলো অ্যাটেন্ড করতে কোনো অসুবিধা হবে না। তো শুরু করছি আজকের আলোচনা পার্ট টু, তৃতীয় অধ্যায় প্রতিরোধ ও বিদ্রোহ। এখানে সত্তরটিরও বেশি প্রশ্ন রয়েছে। তো আগের দিন ষাট পর্যন্ত হয়েছিল, আজকে একষট্টি থেকে শুরু করলাম। তো আজকে একষট্টি নম্বর প্রশ্ন কি বলা হয়েছে দেখো, উলগুলান কথার অর্থ কি? উলগুলান কথার অর্থ হচ্ছে ভয়ঙ্কর বিশৃঙ্খলা। দু নম্বর প্রশ্ন, বাষট্টি নম্বর প্রশ্ন, মুন্ডা কথার অর্থ কি? তাহলে উত্তর হবে মোড়ল। মুন্ডা কথার অর্থ হচ্ছে মোড়ল। তেষট্টি নম্বর প্রশ্ন, বাংলার বিশে ডাকাত নামে পরিচিত ছিলেন কে? উত্তর হবে বিশ্বনাথ সর্দার। পঞ্চম আইন পাস হয়েছিল কবে? আঠেরোশো তিরিশ খ্রিস্টাব্দে। নীল বিদ্রোহের সূচনা হয়েছিল যাদের মাধ্যমে? উত্তর হবে দিগম্বর বিশ্বাস ও বিষ্ণুচরণ বিশ্বাসের মাধ্যমে নীল বিদ্রোহের সূচনা হয়েছিল। বাংলার নানা সাহেব নামে কে পরিচিত ছিলেন? মোস্ট মোস্ট ভিভিআই প্রশ্ন। উত্তর হবে বিষ্ণুচরণ বিশ্বাস বাংলার নানা সাহেব নামে পরিচিত ছিলেন। The the blue mutiny গ্রন্থের লেখককে? উত্তর হবে Blair King. The blue mutiny গ্রন্থের লেখক হচ্ছেন ব্লেয়ার কিং। নীলবিদ্রোহের সময় বড়লাট কে ছিলেন? উত্তর হবে লর্ড ডালহৌসি। চা তারপর কি বলছে, চাইবাসার যুদ্ধ কবে হয়েছিল?
আঠেরোশো একুশ খ্রিস্টাব্দে হয়েছিল চাইবাসার যুদ্ধ। চাইবাসার যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? ওয়াহাবিদের সঙ্গে ইংরেজদের মধ্যে হয়েছিল চাইবাসার যুদ্ধ। কোল সম্প্রদায়ের বাসভূমি কোথায় ছিল? উত্তর হবে ঝাড়খণ্ডের রাঁচি এবং ছোটনাগপুর মালভূমি অঞ্চলটা ছিল কোল সম্প্রদায়ের বাসভূমি। কোল বিদ্রোহের একজন নেতার নাম লেখো। উত্তর হবে বুদ্ধ ভগত। বুদ্ধ ভগত কবে বিদ্রোহ ঘোষণা করেছিলেন? আঠেরোশো একত্রিশ খ্রিস্টাব্দে। কোলদের বাসস্থানের জন্য যে নতুন প্রদেশ গঠন করা হয়েছিল সেটির নাম কি ছিল? উত্তর হবে দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি। সিং বোঙা কে ছিলেন? মুন্ডা জাতির উপাস্য দেবতা বা সূর্য দেবতা ছিলেন সিং বোঙা। সিং বোঙা নামে পরিচিত কে ছিলেন? বিরসা মুন্ডা। ওকে, ভিল বিদ্রোহের নেতা কে ছিলেন? চিলনায়েক হিরিয়া শিবরাম ছিলেন ভিল বিদ্রোহের নেতা। ভাগনাডি গ্রামের সঙ্গে কোন বিদ্রোহের নাম জড়িত? সাঁওতাল বিদ্রোহের নাম জড়িত ছিল ভাগনাডি গ্রামের সঙ্গে। হুল শব্দের অর্থ কি? হুল শব্দের অর্থ হচ্ছে বিদ্রোহ। শালগাছের ডাল সাঁওতালদের কাছে কিসের প্রতীক? শালগাছের ডাল সাঁওতালদের কাছে সংঘবদ্ধতা এবং সংগ্রামের প্রতীক ছিল। সাঁওতাল বিদ্রোহের নেতা কারা ছিলেন? সিধু, কানু, চাঁদ, ভৈরব এনারা ছিলেন সাঁওতাল বিদ্রোহের নেতা। কালো প্রামাণিক কোন বিদ্রোহের নেতা ছিলেন? উত্তর হবে সাঁওতাল বিদ্রোহের নেতা ছিলেন কালো প্রামাণিক। মুন্ডাদের বাসভূমি কোথায় ছিল? উত্তর হবে ছোটনাগপুর মালভূমি অঞ্চল ছিল মুন্ডাদের বাসভূমি। মুন্ডা কথার অর্থ কি? মুন্ডা কথার অর্থ হচ্ছে মোড়ল বা গ্রাম প্রধান। বিরসা মুন্ডার নেতৃত্বে মুন্ডা বিদ্রোহ পরিচালিত হয় কবে? উত্তর হবে আঠেরোশো পঁচানব্বই খ্রিস্টাব্দের জুলাই আগস্ট মাসে বিরসা মুন্ডার নেতৃত্বে মুন্ডা বিদ্রোহ পরিচালিত হয়। ধরতি আবা কাকে বলা হতো? ধরতি আবা বলা হতো বিরসা মুন্ডাকে। খুদকাঠি কথার অর্থ কি? অর্থ ও জমির ওপর যৌথ মালিকানা। অর্থ জমির ওপর যৌথ মালিকানাকে খুদকাত মানে খুদকাঠি বলা হয়। অর্থাৎ খুদকাঠি কথার অর্থটাই হচ্ছে অর্থ হচ্ছে জমির ওপর যৌথ মালিকানা। ঠিক আছে, খুদকাঠি কথার অর্থটা কি? জমির ওপর যৌথ মালিকানা। এখানে এই যে অর্থ জমি বলেছে, এটা অর্থ হবে না, খালি তুমি কি করবে? জমির ওপর যৌথ মালিকানা মালিকানা এই কথাটা বলবে। ওকে, পড়ে যাবো চলে যাবো পরবর্তী প্রশ্ন। ইংরেজ কোম্পানি শাসনে ইংরেজ কোম্পানি শাসনে সংঘটিত প্রথম কৃষক বিদ্রোহটি কী ছিল? উত্তর হবে সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ। ইংরেজ কোম্পানি শাসনে সংঘটিত প্রথম কৃষক বিদ্রোহটি কী ছিল? সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ। কোন বিদ্রোহকে হিন্দুস্তানের যাযাবর পেশাদার ডাকাতদের উপদ্রব বলা হয়? উত্তর হবে সন্ন্যাসী ও ফকির বিদ্রোহকে। সন্ন্যাসী এবং ফকির বিদ্রোহের নামকরণ করেন কে? Lord Warren Hastings. সন্ন্যাসী ও ফকির বিদ্রোহ কতদিন স্থায়ী হয়েছিল? সতেরোশো তেষট্টি থেকে আঠেরোশো খ্রিস্টাব্দ পর্যন্ত। সন্ন্যাসী এবং ফকির বিদ্রোহের একজন নেতার নাম হলো? উত্তর হবে মজনু শাহ, ভবানী পাঠক। এনারা ছিলেন সন্ন্যাসী এবং ফকির বিদ্রোহের নেতা। দেবী চৌধুরানীর নাম কোন বিদ্রোহের সঙ্গে যুক্ত? সন্ন্যাসী ও ফকির বিদ্রোহের সঙ্গে দেবী চৌধুরানীর নাম যুক্ত। দার উল হারব কথার অর্থ কি? উত্তর হবে শত্রুর দেশ। দার উল হারব শত্রুর দেশ।
ওয়াহাবিরা পাঞ্জাবে কোন শক্তির বিরোধিতা করেছিলেন? উত্তর হবে শিখ শক্তির। কি উদ্দেশ্য নিয়ে ওয়াহাবি আন্দোলনের সূত্রপাত হয়েছিল? ইসলাম ধর্মের শুদ্ধিকরণের উদ্দেশ্য নিয়ে। বালাকোটের যুদ্ধ কাদের মধ্যে হয়েছিল? শিখ বাহিনী এবং সৈয়দ আহমেদের ওয়াহাবি বাহিনীর মধ্যে বালাকোটের যুদ্ধ হয়েছিল আঠেরোশো একত্রিশ সালে। কোন যুদ্ধে সৈয়দ আহমেদের মৃত্যু হয়? বালাকোটের যুদ্ধে। ফরাজ ফরা ফরাজি শব্দের অর্থ কি? ফরাজি শব্দের অর্থ হচ্ছে ইসলাম নির্দিষ্ট বাধ্যতামূলক কর্তব্য। বিপ্লব শব্দের অর্থ কি? আমূল পরিবর্তন। বিপ্লব শব্দের অর্থ আমূল পরিবর্তন। ফরাজি আন্দোলনের প্রতিষ্ঠাতা কে ছিলেন? হাজি শরীয়ত উল্লাহ। দুদু মিয়া কে ছিলেন? ফরাজি আন্দোলনের নেতা। দুদু মিয়ার মৃত্যুর পর কে ফরাজি আন্দোলনের নেতৃত্ব গ্রহণ করেন? উত্তর হবে নোয়া মিয়া। তিতুমিরের আন্দোলনের সময় বাংলার গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তর হবে লর্ড উইলিয়াম বেন্টিং। তিতুমিরের আন্দোলনের সময় বাংলার গভর্নর জেনারেল ছিলেন। হেদায়তি নামে কারা পরিচিত ছিল? তিতুমিরের অনুগামীরা হেদায়তি নামে পরিচিত ছিলেন। কোন যুদ্ধে তিতুমিরের মৃত্যু হয়েছিল? নাল নারকেল বেরিয়ার যুদ্ধে। নারকেল বেড়িয়ার যুদ্ধে তিতুমিরের মৃত্যু হয়েছিল। কত খ্রিস্টাব্দে নারকেল বেড়িয়ার সংঘর্ষ হয়েছিল? আঠারোশো একত্রিশ খ্রিস্টাব্দে। পাবনার কৃষক বিদ্রোহ কবে সংগঠিত হয়েছিল? আঠারোশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। পাবনার কৃষক বিদ্রোহের মূল নেতা কে ছিলেন? উত্তর হবে ঈশান চন্দ্র রায়। পাবনার কৃষক বিদ্রোহের সময় কে বিদ্রোহী রাজা নামে পরিচিত ছিলেন? ঈশান চন্দ্র রায়। কবে বাংলার প্রথম নীল চাষ শুরু হয়? সতেরোশো সাতাত্তর খ্রিস্টাব্দে। কোথায় প্রথম নীল বিদ্রোহের সূচনা হয়েছিল? নদিয়ার কৃষ্ণনগরের পার্শ্ববর্তী চৌগাছা গ্রামে। বাংলার নানা সাহেব কাকে বলা হতো? রামরতন মল্লিককে বাংলার নানা সাহেব বলা হতো। রামরতন মল্লিককে বাংলার নানা সাহেব বলা হতো। মোস্ট ভিভিআই প্রশ্ন, বাংলার হোয়াইট ওয়াট টাইলর কাদের বলা হয়? বিষ্ণুচরণ বিশ্বাস ও দিগম্বর বিশ্বাসকে বাংলার ওয়াট টাইলর বলা হয়। নীলবিদ্রোহের সময় বাংলার ছোট লাট কে ছিলেন? J P Grant. Hindu Patriot পত্রিকার সম্পাদক কে ছিলেন? হরিশচন্দ্র মুখোপাধ্যায়। নীলদর্পণ নাটকটি ইংরেজিতে কে অনুবাদ করেছিলেন? মাইকেল মধুসূদন দত্ত। নীলদর্পণ নাটকটির ইংরেজি অনুবাদ কার নামে প্রকাশিত হতো প্রকাশিত হয়? উত্তর হবে রেভারেন্ড জেমস লং এর নামে নীলদর্পণ নাটকটির ইংরেজি অনুবাদ প্রকাশ হয়। নীল কমিশন কবে গঠিত হয়? আঠারোশো ষাট খ্রিস্টাব্দের মার্চ মাসে। কবে কৃত্রিম নীল আবিষ্কার হয়? আঠারোশো আটানব্বই খ্রিস্টাব্দে। উইলিয়াম হান্টারের লেখা একটি গ্রন্থের নাম লেখো। The Annals of Rural Bengali, এটা হচ্ছে উইলিয়াম হান্টারের লেখা একটি গ্রন্থের নাম। কোন পত্রিকায় নীল বিদ্রোহকে প্রথম বিপ্লব বলা হয়েছিল? উত্তর হবে অমৃত বাজার পত্রিকায়। সন্ন্যাসী ফকির বিদ্রোহের অন্যতম নেতা কে ছিলেন? উত্তর হবে দেবী চৌধুরানী। আঠারোশো আটাত্তর খ্রিস্টাব্দের অরণ্য আইনে অরণ্যকে কটি স্তরে ভাগ করা হয়েছে? উত্তর হবে তিনটি স্তরে ভাগ করা হয়েছে। কোল বিদ্রোহ অনুষ্ঠিত হয়েছিল কোথায়? ছোটনাগপুরে কোল বিদ্রোহ অনুষ্ঠিত হয়েছিল। ভারতে প্রথম অরণ্য আইন পাস হয় কবে? উত্তর হবে আঠারোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে ভারতে প্রথম অরণ্য আইন পাস হয়। দ্বিতীয় অরণ্য আইনে কারা লাভবান হয়েছিল? উত্তর হবে ব্রিটিশ সরকার। হুল কথার অর্থ কি? হুল কথার অর্থ হচ্ছে বিদ্রোহ।
সবচেয়ে দীর্ঘস্থায়ী কৃষক বিদ্রোহটি হল সন্ন্যাসী ফকির বিদ্রোহ। জঙ্গলমহল নামে একটি পৃথক জেলা গঠন করা হয়েছিল কোন বিদ্রোহের পর? উত্তর হবে চুয়াড় বিদ্রোহের পর। হুল শব্দটি দিয়ে কোন বিদ্রোহকে বোঝানো হয়? সাঁওতাল বিদ্রোহকে বোঝানো হয়। ফরাজ ফরাজি আন্দোলনে যুক্ত জনগণের সবচেয়ে বড় অংশ ছিলেন কৃষক। ফরাজি আন্দোলনে যুক্ত জনগণের সবচেয়ে বড় অংশ ছিলেন কৃষক। দেবী সিংহ কে ছিলেন? রংপুরের অত্যাচারী ইজারাদার ছিলেন দেবী সিংহ। কে বাঁশের কেল্লা ধ্বংস করেন? বড়লাট লর্ড উইলিয়াম বেন্টিঙ্ক বাঁশের কেল্লা ধ্বংস করেন। পাইকান জমি কি? স্থানীয় জমিদারের অধীনে পাইক বা সৈনিকদের কাজের বিনিময়ে চুয়াড়রা, এটা র হবে, চুয়াড়রা, এখানে র র হবে, এখানে একটা ফুটকি হবে, চুয়াড়রা যে নিষ্কর জমি ভোগ করত তাকেই পাইকান জমি বলা হতো। তাহলে স্থানীয় জমিদারের অধীনে পাইক বা সৈনিকের কাজের বিনিময়ে চুয়াড়রা যে নিষ্কর জমি ভোগ করত তাকেই পাইকান জমি বলা হতো। ওকে, বিশ্বাস ভ্রাতৃদ্বয় নামে কারা পরিচিত ছিলেন? দিগম্বর বিশ্বাস ও বিষ্ণুচরণ বিশ্বাস, এনারা বিশ্বাস ভ্রাতৃদ্বয় নামে পরিচিত ছিলেন। তো সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আজকের আলোচনাতে তোমাদের সঙ্গে আলোচনা করলাম মাধ্যমিক ইতিহাসের তৃতীয় অধ্যায়ের পার্ট টুর ভিডিও। তো আমরা পার্ট ওয়ান প্রোভাইড করেছিলাম, যেখানে ষাটটি প্রশ্ন ছিল। আজকে পার্ট টুতে তোমাদের সঙ্গে প্রায় ছিয়াত্তরটি মতো প্রশ্ন আলোচনা করলাম, অবশ্যই যেগুলো দু হাজার পঁচিশ মাধ্যমিক এক্সামের জন্য খুব খুব ইম্পর্টেন্ট। তোমাদের অনেকের হয়তো মনে হচ্ছে যে প্রশ্নের সংখ্যা অনেকগুলো বেশি হয়ে গেল, তো তোমাদের সেই বিষয়টা একটু ভালো করে বলে রাখি যে তোমাদের যেভাবে মাধ্যমিক পরীক্ষা ইতিহাসের প্রশ্ন হচ্ছে সেক্ষেত্রে তোমাকে কিন্তু টেক্সট বই খুঁটিয়ে পড়তে হবে। তো আমরা সেইভাবেই টেক্সট বই খুঁটিয়েই কিন্তু প্রশ্নগুলো তৈরি করেছি, ওই জন্য হয়তো প্রশ্ন সংখ্যা বেশি মনে হচ্ছে, কিন্তু বেশি মনে হলেও তোমাদেরকে কিন্তু প্রশ্নগুলো পড়তে হবে, কারণ যত দিন যাচ্ছে তত আমরা দেখছি ইতিহাসে বিভিন্ন শর্ট প্রশ্ন কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আসছে। তো ঘুরিয়ে ফিরিয়ে প্রশ্নের উত্তর দিতে গেলে অবশ্যই সবার আগে তোমাদেরকে বলবো টেক্সট বইটা ভালো করে খুঁটিয়ে পড়ো, তারপরে এই প্রশ্নগুলো দেখবে, যে প্রশ্নগুলো আমি আলোচনা করছি এগুলো তোমাদের কাছে জলভাত মনে হবে। তো অবশ্যই এই প্রশ্নগুলো ভালো করে পড়ো, একটা খাতায় নোট ডাউন করে নাও। অবশ্যই আশা করছি তোমাদের অবশ্যই হেল্পফুল হবে আজকের এই ভিডিওটা। তো যাই হোক, দেখা হবে পরের ভিডিওতে। তোমাদের প্রত্যেককে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জ্ঞাপন করছি ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার জন্য। সেই সঙ্গে যারা আমাদের চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও এরকম ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য। তো দেখা হবে পরের ভিডিও ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।